আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে আরও একটা ব্রাইডাল স্পেশাল, কারণ আজকে কিন্তু আপনাদেরকে একদমই মাথা নষ্ট অফার প্রাইসে ব্রাইডাল গাউন দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে একটা রেড কালার, এখানে একটা ব্লু কালার ব্রাইডাল গাউন খোলা হয়েছে। পাশাপাশি আমরা কিন্তু আপনাদেরকে আরও অনেক কালারের ব্রাইডাল গাউন আজকে দেখাবো, বাট প্রাইসগুলো শুনলে আপনারা জাস্ট শকড হয়ে যাবেন, এত কম প্রাইসে আজকে আপনাদেরকে প্রত্যেকটা ব্রাইডাল গাউন আমরা দিব। ওকে, পর্যন্ত দেখা ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওকে, সো ফার্স্টে আমরা রেডটা দিয়ে শুরু করি, তাই নাকি? রেডটা দিয়ে শুরু করি। সো এটা হচ্ছে রেড অ্যান্ড গোল্ডেন কালারের দারুণ একটা কম্বিনেশন, অল ওভার হচ্ছে নেটের ভিতরে থাকবে, আর রেডের সাথে একদম আর ম্যাচিং স্টোনও করা আছে। সো অল ওভার এরকম রেড কালার সুতা প্লাস রেড কালার স্টোন পুরো ড্রেসেই পাবেন।
হাতাটা অল ওভার কাজ করা হবে,
ইভেন হাতাটাও কিন্তু একদম ফুল হাতেড করা, আপনাদের কিন্তু আলাদা করে ইনার সেট করার প্রয়োজন নেই, হাতার ভিতরে একদম ইনার সেট করা আছে।
অল ওভার কাজ করা,
আর এটা উপর থেকে শুরু করে পুরো গাউনটা ডিজাইন দেখেন, একদম নিচে কিন্তু আবার কালার কম্বিনেশন চেঞ্জ। নিচের যে পার বা নিচের যে পারটা, এটা কিন্তু গোল্ডেন কালার জারি সুতা দিয়ে সম্পূর্ণ কাজ করা। আর এই যে দেখেন ফিউজিংও করা আছে, ফিনিশিং একদম 100% বেস্ট ফিনিশিং। এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং, ইভেন ক্যানক্যানটাও একদম ম্যাচিং ক্যানক্যান দেওয়া হয়েছে। দেখছেন ফিনিশিংগুলো, দেখছেন কত সুন্দর করে ফিনিশিংটা দেওয়া। আর একদমই কমফোর্টেবল একটা কাপড় লাগানো ভিতরে, যেন আপনারা কমফোর্ট ফিল করতে পারেন এত গর্জিয়াস একটা গাউন পরার পরেও।
সামনে পিছনে সেম কাজ করা।
আর এই গাউনগুলোর কিন্তু ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে একদম গর্জিয়াস করে কাজ করা।
এই যে
অনেকেই কিন্তু আপনারা এরকম রেড বা মেরুন কালারের গাউন ব্রাইডদের জন্য খুঁজে থাকেন, তো এগুলো কিন্তু তারা দেখতে পারেন। ব্যাক সাইডে যদি লক্ষ্য করেন, ব্যাক সাইডেও কিন্তু একদম সেমভাবেই গর্জিয়াস করে কাজ করা। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, এই যে দেখছেন। ওকে, এই হচ্ছে পুরো ড্রেসটা। আচ্ছা, প্রত্যেকটার ভিতরে can can আছে, আর ঘের কিন্তু অনেক, দেখছেন এটা হচ্ছে ঘেরটা। এগুলোর বডি সাইজটা কেমন হবে?
বডি সাইজ থাকবে ফ্রি, এগুলো 38 থেকে 42, কাস্টমাইজ করে 44, 46, 48 করে না,
যাদের 44 বা 46, যারা একটু হেলদি আপুরা আছেন, তারাও কিন্তু এগুলো কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে নিতে পারবেন। ওকে, আর যাদের একটু ছোট বডি লাগবে, লাইক 36 এরকম বডি যাদের লাগবে, তারা তো এমনিতেই নর্মালি কাস্টমাইজ করতে পারবেন। ওকে, আর এগুলো লম্বাটা থাকবে হচ্ছে প্রায় 60 ইঞ্চের মতো, মানে 60 ইঞ্চের মতো এগুলোর লেন্থ থাকবে।
58 থেকে
এইটাকেও চাইলে আপনারা কাস্টমাইজ করে ছোট করতে পারবেন, ঠিক আছে? অনেকেই কিন্তু আবার অনেকেরই মাথায় একটা ভুল ধারণা আছে যে ভাইয়া কেটে ছোট করলে তো ডিজাইন নষ্ট হয়ে যাবে, এমন কিছু না। কাটিংটা কিন্তু নিচ থেকে হবে না, কাটিংটা হবে এই যে বেলির যে এখানে একটা জয়েন্ট দেখতে পাচ্ছেন, এই জয়েন্টটা থেকে আপনারা যতটুকু কাটবেন ততটুকু কেটে আবার এইভাবে লেগে যাবে ডিজাইনটা। ওকে, এটা ভালো টেলার দিয়ে আপনারা বললে আমরাই করিয়ে দিতে পারবো, এক্সট্রা কাস্টমার চার্জ সেক্ষেত্রে পে করতে হবে। ওকে, তো এই হচ্ছে পুরো ডিজাইনটা। এটার প্রাইসটা যদি আমি বলতে চাই, এটা কিন্তু নর্মালি একটা 15,000 টাকার গাউন, একদমই আমি বলবো যে 50% অফে পেয়ে যাবেন এই গাউনটা। প্রাইসটা বলে দাও।
প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকায় এই ব্রাইডাল গাউন।
৭,৫০০ টাকা।
এইটা জাস্ট আনবিলিভেবল, শুধুমাত্র ফেয়ার টাচের দ্বারাই পসিবল। আর এই গাউনটা শুধুমাত্র ফেয়ার টাচের আউটলেটে আসলেই আপনারা কিন্তু কিনতে পারবেন। একটা নর্মাল পার্টি গাউন কিনতে যেই জায়গায় লেগে যায় 10-12 হাজার টাকা, সেই জায়গায় একটা বিয়ের গাউন মাত্র ৭,৫০০ টাকায় আমরা ফেয়ার টাচ আপনাদেরকে দিচ্ছি। আশা করি এই অফারটা যারা যারা দেখতেছেন কেউ মিস করবেন না, সবাই নিতে চাবেন, বাট সবাই নিতে চাইলেও কিন্তু সবাইকে দেওয়া পসিবল হবে না, খুবই লিমিটেড কালেকশন। যারা নিতে চাবেন দ্রুত অর্ডার করবেন, যার ভাগ্যে আছে সে পাবেন। মাত্র ৭,৫০০ টাকায় এই ব্রাইডাল গাউনটা আপনারা পেয়ে যাবেন। চলে যাচ্ছি আমরা পরবর্তী ডিজাইনে। সো লাল দেখালাম, এখন কিন্তু দেখাচ্ছি একটা ব্লু কালার। এই ব্লুটা কিন্তু মোটামুটি একটু ডিপ বা ডার্ক ব্লু টাইপের কালার, আর ব্লুর সাথে এখানে কিন্তু ব্লু কালার সুতা দিয়ে কাজ করা, বাট ফেব্রিকের তুলনায় বা গাউনের তুলনায় যে সুতার কাজটা, সুতাটা একটু লাইট কালার দেওয়া হয়েছে। যেমন পুরো গাউনটা হচ্ছে ডার্ক ব্লু, সুতাটা হচ্ছে লাইট ব্লু, যেটার কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগতেছে, কাজগুলো আরও সুন্দর ফুটে উঠেছে। আর অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই গাউনটা কিন্তু একদমই ডিফারেন্ট। গাউনে কিন্তু আপনারা নর্মালি এরকম স্টোনের কাজ দেখতে পান, বাট এই গাউনটা কিন্তু সম্পূর্ণ গাউনটাই সিকোয়েন্স দিয়ে কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর এইখানে কিন্তু দেখেন বেলির পার্টে একটা হ্যান্ডওয়ার্ক করা আছে, যেখানে সিকোয়েন্স, তারপরে crystal stone, long beads, spring সব কিছু দিয়ে হ্যান্ডওয়ার্ক করা। মনে হবে গাউনটা পরার পরে মনে হবে যে কোনো দামি একটা বেল্ট পরে আছেন, এরকম মনে হবে। ফিটিংসটা খুবই সুন্দর। আর এই গাউনের সবচেয়ে বেশি আমার কাছে যে জিনিসটা ভালো লেগেছে, এটার শেপটা আর এটার ঘেরটা, প্রচুর পরিমাণে ঘের। আর তো এটার ব্যাক সাইডটা কিন্তু একদম ব্যাকলেস করা, পিঠের সাইডটা ব্যাকলেস ডিজাইন এখানে করা, বাট আপনারা চাইলে কিন্তু এটাকে আবার কভারও করতে পারবেন ইজিলি, ঠিক আছে?
এটা একদম কভার করতে পারবো।
তো এই হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম সেমভাবে কাজ করা, যেটা আমি বলতেছিলাম। এটার ঘেরটা একটু দেখেন জাস্ট আপনারা, কত পরিমাণ ঘের, প্রচুর ঘের। ঘেরের থেকে বেশি ভালো লাগে আমার কাছে এই গাউনের শেপটা। এটা আসলে পরলে বুঝতে পারবেন এত সুন্দর এই শেপটা গাউনের। আর ভিতরের পার্টগুলো যদি দেখাই, একটু উপরে নেন, ভিতরের পার্টগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা। এই যে দেখছেন কত দামি একটা ইনার এখানে লাগানো, প্রিমিয়াম সিল্ক টাইপের একটা ইনার লাগানো, can can করা আছে। তারপর এখানে ভিতরে দেখেন কমফোর্টেবল ইনার করা, ফিউজিং করা, সুন্দর ফিনিশিং নিয়ে একদম নিশ্চিন্ত থাকবেন, একদম টপ ক্লাস ফিনিশিং এখানে দেওয়া আছে। আর এটার দোপাট্টাটা একটু দেখা দেন তো এই গাউনটার। এই যে দেখেন দোপাট্টাটা অনেক বড় সাইজের একটা ব্রাইডাল দোপাট্টা। আচ্ছা, এটার হাতাটা একটু আনেন তো, হাতাটাও কিন্তু ফুল স্লিভস একদম কাজ করা, দেখছেন?
হাতটা ফুল স্লিভই কাজ করা,
এটা হচ্ছে হাতাটা, পরেন।
একটু পরেই দেখাই ভাই।
দেখছেন হাতাটা কত সুন্দর, পরার পরে বোঝা যায় প্রত্যেকটা জিনিস যে পরার পরে কত সুন্দর লাগবে। ওকে, সো এটা হচ্ছে পুরো ডিজাইনটা। এখন আমরা এই ডিজাইনের প্রাইসটা বলে দিচ্ছি।
৮,৫০০ টাকা।
কি বলেন, এত কম? শিওর আপনি? আচ্ছা, সো এটাও কিন্তু আপনারা ডিসকাউন্টে মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন।
৮,৫০০ টাকা।
এটা একদমই লিমিটেড টাইমের জন্য অফারটা থাকছে, আশা করি কেউ মিস করবেন না। তো এই অফারটা নেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের শোরুমেও আসতে পারেন, শোরুমে নিয়ে এসে ঘর থেকে না এসে আর কি ঘর থেকে বসে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি। ব্লু কালারটা হচ্ছে ৮,৫০০ টাকা। ফার্স্ট একটা রেড কালার দেখিয়েছিলাম, সেটা ছিল ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
এখন যেটা দেখাচ্ছি এইটা থাকবে কত জানতে কিন্তু দেখতে হবে, আগে ডিজাইনটা দেখতে হবে, তারপরে আমি প্রাইসটা জানিয়ে দিব। ওকে, এটার কালারের ব্যাপার আগে বলি। কালারটা হচ্ছে একটা মিষ্টি কালার। গলার শেপটা দেখেন, পান শেপ টাইপের একটা গলা। আর এই ব্রাইডাল গাউনটা কিন্তু খুবই সুন্দর।
হাতাটা দেখো,
এটা কিন্তু আপনারা চাইলে পার্টি ফাংশনে ওই ব্রাইডাল গাউনটা ইউজ করতে পারবেন। মিষ্টির সাথে ম্যাচিং মিষ্টি কালার সুতা দিয়ে কাজ করা।
হাতা ফলস করা হবে,
তারপরে দেখেন স্টোনটাও এখানে ম্যাচিং রাখা হয়েছে। ওকে, হাতায় কিন্তু একদম ফলসও করা আছে এই ডিজাইনটাতে। আর এই ডিজাইনটার কিন্তু অল ওভার একদম গর্জিয়াস করে কাজ করে। এই যে দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। নিচের পার্টটা দেখেন,
অল ওভার কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা।
এই যে দেখেন
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখছেন ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম গর্জিয়াস করে কাজ করা। ওয়াও, ঠিক আছে। এটার can can পার্টটা একটু দেখেন, এই যে ক্যান ক্যানটাও একদম Pink কালারের can can লাগানো।
সেম can can.
এটা হচ্ছে ভিতরের ইনার পার্টটা।
আর ড্রেসটা কিন্তু ফিউজিং করা, এই
ওকে, সুন্দর ফিনিশিং দেওয়া আছে। আচ্ছা,
যে দুপাট্টা,
ওকে, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টার সাইজটা দেখেন কত বড়। ওকে, এটার বডির সাইজটা একটু বলে দাও।
বডি সাইজ ফ্রি, 38 থেকে 42, কাস্টমাইজ করে বড় ছোট করে নেওয়া যায়।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে মাত্র ৮,৫০০।
এইটার প্রাইসও সেম, মাত্র ৮,৫০০ টাকা।
সেম, মাত্র ৮,৫০০,
আচ্ছা, এই ডিজাইনটা কার কার পছন্দ সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০।
যার যার প্রয়োজন ইনবক্সে অর্ডার করেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করেন, অথবা আমাদের দোকানে চলে আসেন। চলে যাচ্ছি আমি পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনের কালারটা খুবই নাইস, এটা কাইন্ড অফ পিচ টাইপের একটা কালার। আর গলাটা দেখেন কত সুন্দর রাউন্ড শেপের একটা গলা এখানে করা। আর এইখানে কিন্তু অরিজিনাল কট সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? এই গাউনটা অরিজিনাল কট সুতা দিয়ে কাজ করা। আচ্ছা, হাতাটা দেখেন, হাতাটা লাগানোই আছে। হাতায় যদি ইনার করতে চান সেটা আলাদা করে নিতে হবে বা করে দেওয়া যাবে। এই দেখেন অল ওভার ম্যাচিং কট সুতা দিয়ে কাজ করা, পাশাপাশি কন্ট্রাস্ট কিছু সুতার কাজও কিন্তু আপনারা পাবেন এখানে। আর অল ওভার গাউনটাতে রিয়েল স্টোন দেওয়া, এই যে দেখেন রিয়েল স্টোন দেওয়া আছে অল ওভার গাউনটাতে। ওয়াও,
এটা দোপাট্টাটা সুন্দর,
ব্যাক সাইডটাকে একটু দেখি।
ফ্রন্টে কোনো ই নেই, সেম।
দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম ভাবে কাজ করা।
দোপাট্টা
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা অল ওভার হালকা করে কাজ করা। এগুলোর বডি সাইজ একদম ফ্রি, যে কোনো সাইজে করতে পারবেন এগুলোকে আপনারা। আর এটা লেন্থ হবে প্রায় 58 ইঞ্চের মতো এটা লেন্থ হবে। প্রাইসটা বলে দেন তো এটার।
প্রাইসটা থাকবে 10,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা। একদম অরিজিনাল কটসুতা আর অরিজিনাল বা রিয়েল স্টোনের কাজ করা। প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। আচ্ছা, আরেকটা ব্লু কালার আপনাদেরকে দেখাই। এই দেখেন একদম দূর থেকে দেখে সুন্দর করে কাজগুলো দেখেন কত সুন্দর। ওয়াও, ব্লুর সাথে একদম ম্যাচিং ব্লু করে কাজ করা। গলাটা দেখেন কত সুন্দর, পান শেপের গলা এখানে। হ্যাঁ, আর এখানে কিন্তু সম্পূর্ণ এই যে সুতার কাজ, সুতার কাজ আর হচ্ছে রিয়েল স্টোনের কাজ। ম্যাচিং ব্লু কালারের স্টোন পাবেন এখানে।
এই যে হাতাটা দেখো, ফুল হাতা হবে, বলস করা,
এইটা হচ্ছে হাতাটা, ফুল হাতা প্লাস ইনারও করা।
সামনে পিছনে সেম কাজ করা এটার।
ওকে, আর প্রচুর ঘের, প্রত্যেকটারই প্রচুর ঘের।
এই যে ব্যাক সাইডটা
এই যে দেখেন, ঠিক আছে। এই ভিতরের ক্যানক্যানটা দেখি, এই ড্রেসটার ক্যানক্যান একদমই প্রিমিয়াম কোয়ালিটির ক্যানক্যান।
সেম, can can same,
সামনাসামনি দেখলে বুঝবেন এক একটা ড্রেস 12-15 হাজার টাকার কমে আনতে পারবেন না কোনো জায়গা থেকে। আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি। এটার সাথে একটা দোপাট্টাও পাবেন। এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস, এইটার প্রাইসও থাকবে মাত্র 8,500 টাকা।
মাত্র 8500, 8500।
ওকে, মাত্র 8,500 টাকা হলে এই ব্লু কালার গাউনটা নিতে পারবেন। এগুলো চাইলে আপনারা পার্টি ফাংশনে ইউজ করতে পারেন। ওয়াও, কালারটা দেখেন। ওকে, সো এটাও কিন্তু একটা পিচ কালারের গাউন। আর এটাতে এই গাউনটাতেও আপনারা প্রত্যেকটার মতো পিচের সাথে ম্যাচিং পিচ কালার সুতার কাজ পাবেন, আর স্টোনটাও ম্যাচিং পাবেন। আজকে সোফার যতগুলো গাউন দেখালাম প্রত্যেকটাতে কিন্তু ম্যাচিং স্টোনের কাজ করা। এইটা খুবই ইউনিক ব্যাপারটা, কারণ স্টোন কিন্তু সবসময় এইরকম কালারের স্টোন থাকে, বাট আজকে কিন্তু প্রত্যেকটা স্টোন পাচ্ছেন ম্যাচিং স্টোন। আর হাতাটা দেখি, ইয়েস,
ইয়েস, ইয়েস,
ওকে, সেটা হচ্ছে হাতাটা, আর প্রচুর পরিমাণে ঘের হবে।
এটা আরেকটা জিনিস কি, back side front side all over কাজ।
তারপর
তারপর এটা ভিতরে পার্ট আছে চারটা, একটা, এই দুইটা, এই তিনটা।
গনি দেখি কয়টা,
এই দেখেন, দেখেন কিভাবে ফ্লাফি হয়ে যায়, দেখছেন কিভাবে ফ্লাফি হয়ে যায়, দেখছেন?
হ্যাঁ দেখছি।
আচ্ছা, এই যে আরেকটা পার্ট আছে, এখান দিয়ে ঢুকবেন, সফট।
আচ্ছা,
তারপরে দোপাট্টাটা দেখাই দিই, দোপাট্টাটা অনেক গর্জিয়াস দোপাট্টা।
দাম বলেন।
এটার দাম পড়বে ৮,৫০০ টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে ৮,৫০০ টাকা দুই সাইডের। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার, যারা হলুদের জন্য একটা ইউনিক গাউন পরতে চান তাদের জন্য এটা কিন্তু কাইন্ড অফ একদম বুটিক্স টাইপের গাউনটা বলতে পারেন। পিওর জর্জেট ফেব্রিকের উপরে অল ওভার সুতার কাজ, কোনো প্রকার স্টোন এখানে নেই, জাস্ট যদি কিছু থাকে সেটা হচ্ছে সিকোয়েন্স। এই যে দেখেন ছোট ছোট সাইজের সিকোয়েন্সের অল্প কিছু কাজ আপনারা পাবেন। আর অল ওভার গাউনটাই কিন্তু ইয়েলো কালারের ভিতরে মাল্টিপল কালার সুতা দিয়ে একদম কাজ করা। গলার ডিজাইনটা দেখেন কত নাইস। আর এটা হচ্ছে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু সুন্দর করে অল ওভার কাজ করা।
হাতাটা অল ওভার কাজ করা, এই যে ইনার করা আছে কিন্তু হাতায়
আর এটার আরো সুন্দর হাতার ডিজাইনটা কি করা, হাতায় ইনার করা।
ইনার করা আছে এটা।
ও আচ্ছা, তারপরে যে দেখেন নিচের পার্টটাতে আবার নেট দিয়ে একটা রেফেল পার্ট করা, এটা কিন্তু ফ্লোর টাচ হয়ে থাকবে এই পার্টটা, আর এই পার্টটা থাকবে উপরে। দেখতে কিন্তু দেখেন কত দারুণ লাগছে, পরার পরও দারুণ লাগবে।
এই যে ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা একদম গর্জিয়াস করে কাজ করা পাবেন।
সেম, সামনে পিছনে সেম কাজ করা,
আর প্রত্যেকটার বডির সাইজ ফ্রি সাইজ, যে কোনো সাইজই আপনারা এগুলোকে কাস্টমাইজ করতে পারবেন, লম্বা বলেন বডি বলেন।
ফ্রি সাইজ। এটা দোপাট্টা থাকবে নেটের,
আর এটা হচ্ছে দোপাট্টাটা, নেটের অনেক বড় সাইজের দোপাট্টা।
নেটে থাকবে
প্রাইস বলো, এটার প্রাইস থাকবে ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০।
ওকে, সো আজকে কিন্তু আপনাদেরকে একদমই কম প্রাইসে আমাদের ফেয়ার টাচ থেকে কিছু ব্রাইডাল গাউন দেখিয়ে দিলাম। এরকম রাখতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, অথবা আমাদের শোরুমে চলে আসতে হবে। হ্যাঁ, আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিই, ভিজিটিং কার্ডটা দেখাবো, আপনারা একটু কাইন্ডলি কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আমাদের শোরুমের ভিজিটিং কার্ডটা, সবাই কাইন্ডলি একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। দুইটা ফোন নাম্বারও আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই দুইটা ফোন নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।